ছিঁড়ে ফেলাই দিই, এদিক দেন।
হ্যাঁ কাকা, ছিঁড়ে ফেললেন আপনি আমার 20 টাকা। কাকা, এটা কি করলেন আপনি? চাচা, টেক্সটাইল যাবেন?
চলেন।
কত?
20 টাকা।
20 টাকা? আচ্ছা চলেন।
ভাঙতি টাকা আছে?
ভাঙতি টাকা এই যে ধরেন 20 টাকা আছে।
এটা মন্দিরের টাকা, এটা না হাতে ধরাও যাবে না।
বলেন কি কাকা?
না, এই মন্দিরের টাকা আমরা হাতে ধরি না।
মন্দিরের টাকা দেখে হাতে ধরবেন না?
না।
তো এখন আমার থেকে তো আর টাকা নাই, কি করবো আমি?
না হলে এটা ছিঁড়ে ফেলাই দেন।
কাকা, এটা তো কেউ নিতে যাচ্ছে না।
আপনাকে আমি ফেরে নিয়ে যাচ্ছি।
আপনি ফিরে নিয়ে যাবেন, তাও এটা নিবেন না?
না।
বলেন কি চাচা, এটা কেন? কারণটা কি আমার বলেন তো?
না, মন্দিরের টাকা আমরা মসজিদে নিতে পারবো না, আমরা নামাজ কালাম পড়ি তো।
টাকা মসজিদে আচ্ছা আচ্ছা, তো এই টাকা তো আপনার পকেটে থাকবে বা মানি ব্যাগে থাকবে, এই টাকাতে তো আপনার সমস্যা হওয়ার কথা না।
এই জন্য। না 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 না, এটা কোনো টাকাই না, এটা মন্দিরের টাকা, এটা কোনো টাকাই না।
বলেন কি, এটা কোনো টাকা না। না যাবো কিভাবে বলেন ভাই? এই টাকা কি চলবে না? এই টাকা
পাবলিক না নিলে আমি চালাবো কেমনে? না, না চালালে আমি নেবো কেমনে?
আপনি নিবেন কেন নিবেন না?
না চালালে আমি কি নিয়ে ভাত খামু নিয়ে আমি?
আয় কপাল, এটা তো মহা মুশকিল ভাই। এই টাকা চলবে? টাকা এখন আমি কি করবো, আমি যাবো কিভাবে বলেন? আপনি ফিরে,
আপনাকে আমি ফিরে নিয়ে যাব, তো টাকা নেবো না। এটা ছিঁড়ে ফালে দেন, ছিঁড়ে ফালে দেন।
হ্যাঁ ভাই, আমার একটু পাল্টাই দিবেন টাকাটা। এই 20 টাকা একটা দিবেন, পুরান 20 টাকা, এটা নতুন 20 টাকা দিবেন।
মন্দিরের ছবি, এটা মন্দিরের ছবি, এই টাকা
হ্যাঁ,
বালা করে ধরে ওয়াশ করে দেওয়ানোর দরকার।
কিভাবে রাখবো? মানুষ
এটা টাকা বানাইছে,
এখন
মুসলমানের ধর্ম কি এটা রাখবো নাকি?
এটা মুসলমান কান্ট্রির টাকা না, এটা মুসলমান কান্ট্রির টাকা তো।
ঠিক আছে, তাহলে এটা মন্দিরের ছবি আছে।
এটা মন্দিরে কি কারণে দিব? টাকাটার মধ্যে মন্দিরের ছবি, এখানে মসজিদ
দেশে জাতি আর কোনো কিছু নাই,
হ্যাঁ
দিতে পারতো,
জাতি আর কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দির।
এখানে মসজিদ দিতে পারতো। এটা এখানে কি দিছে? আমরা কি হিন্দু?
মসজিদ লাগবো, অন্য জাতিও কিছু
আমরা মন্দির পকেটে লইয়া ঘুরবো? মসজিদ দিতে বলেন, এগুলাতে সবগুলাতে তো মসজিদ আছে, এগুলাতে আল্লাহ তাআলার নাম আছে, এটার মধ্যে কি আছে?
আচ্ছা,
আমরা কি পূজা করবো হিন্দুরা? এটা এটারে পূজা করবো?
ইন্ডিয়ার যে মুসলমানরা আছে তারা তো হিন্দুদের ওই মন্দিরের টাকাটা নিয়ে ঘুরে, তো তখন তাদের
ওইটা তো ইন্ডিয়া ভাই, এটা তো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
পারবেন সরকার।
মন্দির দেওয়াটা ঠিক হয়নি।
মন্দির,
এটা হলো মুসলমানের জন্য টাকাটা, এটা সবাই হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে, কিন্তু এই জিনিসটা দেওয়াটাই অন্যায় হয়ে গেছে।
মন্দিরটার কারণে খারাপ হয়েছে।
আচ্ছা, মন্দিরটার জন্য,
হ্যাঁ, মন্দিরটার কারণে।
মসজিদ দিত সুন্দর হইতো।
মন্দিরটার জন্য খারাপ। তাহলে এই টাকা আমার মনে হয় না বাংলাদেশে বেশি দিন টিকায় রাখতে পারবে, কারণ এখানে একটা মানুষও ভোট দেয় নাই যে এই টাকা চলবে। এই টাকাতে কি দিলে ভালো হইতো? মসজিদ না?
এই দেখেন 20 টাকার মধ্যে যেগুলো মসজিদ, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আগের 20 টাকার নোট এটা।
হ্যাঁ, আর এটার মধ্যে দিয়ে কি, এটার মধ্যে দিয়ে কি মন্দির,
এই ছবিটা দেন, এই ছবিটা দেন, 20 টাকা মসজিদ আছে, শহীদ মিনার আছে আগের গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আর কি আছে কি?
এটার মধ্যে বৌদ্ধবিহার,
হ্যাঁ,
বৌদ্ধ বিহার,
বৌদ্ধবিহার
মানে তো নোটাটা বার করছি কিল্লাই।
বৌদ্ধ আর হিন্দু বিহার।
নোট এটা বার করছে কিলা। আচ্ছা বুঝতে পারছি।
এদিক দেন, আপনি আমার থেকে 20 টাকা নেন, এটা আমি ছিঁড়ে ফেলাই দিই, এদিক দেন।
হ্যাঁ কাকা, ছিঁড়ে ফেললেন আপনি আমার 20 টাকা। কাকা, এটা কি করলেন আপনি? দর্শক, আমার 20 টাকা, আমার 20 টাকা নোট কাকা ছিঁড়ে ফেললো। কাকা আমার ফ্রিতে নিয়ে যাবে, তাও এই টাকা নিবে না।
ভাই, এটা ডাস্টবিনে বালাই দেন, ডাস্টবিনে
আয় হ্যাঁ ভাই, এটা কি করলো কাকা? হ্যাঁ হ্যাঁ
ডাস্টবিনে ফেলান।
ডাস্টবিনে বালান ভাই, এটা
হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো,
ডাস্টবিনে বালান।
ডাস্টবিনে ফেলাই দিব।
হ্যাঁ, ডাস্টবিনে বালান এটা।
হ্যাঁ
মন্দিরের টাকা ধরেন, আপনি 20 টাকা নেন,
যেহেতু এর করছি না,
দেন দেন 20 টাকা দেন।
মানে আপনি আমার এই টাকা ছিঁড়ে ফেল।
আরে না না, আপনি 20 টাকা নেন, 20 টাকা দিয়ে 20 টাকা পঞ্চাশ নিতেন, বলছেন না।
না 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 ভাই, ভাই না, থাক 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 ভাই, ভাই না না থাক
আপনার খুশি হয়ে দিচ্ছে উনি। আরে ভাই খুশি হয়ে দিচ্ছে, আপনি রাখেন, আপনার 20 টাকা
লন আপনি, লন আপনি লন।
ভাই।
কাকুর
লস করছে না,
না না,
মন আছে, কাকুর মন
রাখেন,
লন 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 লন
আছে।
খুশি হয়ে দিচ্ছে এটা আপনার।
লন।
কাকা হ্যাঁ
এটা
ফেলে দেবো।
ফেলে দিবেন না? আচ্ছা দর্শক, বাংলাদেশের এই 20 টাকা আমার মনে হয় না চালাইতে পারবে।
আর এটা
কাকা আপনার টাকাটা আপনি রাখেন, আপনাকে
না না, আপনি এটা আপনাকে আমি দিছি, আপনি রাখেন।
কাকা এই ধরনের লজ্জা পাইতেছি আমি।
না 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 না, কোনো সমস্যা না না, এটা আমার, এটা আমি শুনেন, এটা আমাদের পরিশ্রমের টাকা, কোনো সমস্যা নাই।
না না এটা ঠিক আছে।